আমি শুরুতে দেখতে পাচ্ছি হাদিসে কুৎসি এবং কোরআনের মধ্যে পার্থক্য কি হাদিসে কুৎসি এটিও আল্লাহর কালাম বা আল্লাহর দিকে সম্বন্ধ করে বলা হয় যে আল্লাহ বলেছেন আল্লাহর কথা হাদিসে কুৎসিও আবার কোরআন আল্লাহর কালাম বা কিন্তু দুটির পার্থক্য আছে কোরআন হলো আল্লাহর সেই কালাম বা কথা যেটার ভাষা মর্ম সবকিছু আল্লাহ তালা যেটা জিবিলের মাধ্যমে আল্লাহ তালা রসুলের কাছে পাঠিয়েছেন আর হাদিসে কুৎসি হলো যেটার মর্ম আল্লাহ তালার কিন্তু ভাষা সাল্লামের অর্থাৎ যেটা জিবরিলের মাধ্যমে আসেনি বরং নবিসের অন্তঃকরণে আল্লাহ করেছেন সেটা তার ভাষা প্রকাশ করেছেন এটা হল যার কারণে সবসময় অকাট্টা হওয়া জরুরি নয় কারণ হলো সেই ভাষ্য বা সেই হাদিসে কুৎসি বর্ণিত বর্ণাটি বিশুদ্ধ হতে পারে বিশুদ্ধ নাও হতে পারে দুর্বল হতে পারে কিন্তু কোরআনের যে বর্ণনা সেটির ভাষা এবং মর্ম সবই আল্লাহর পক্ষ থেকে আসছে যে বইয়ের মাধ্যমে অভিসাদাম বলেছেন এবং সন্ধ্যাতের সূত্র দ্বারা সেটি সংরক্ষিত হয়েছে তো হাদিসে কুচ্ছি এটা আল্লাহর কথা কোন আল্লাহর কথা কিন্তু একটা আল্লাহ তালা নবিসাম অন্তরে দিয়েছেন তিনি তার মুখে সেটার ভাষা বা সেটার মর্মটাকে তিনি তার ভাষায় তিনি ব্যক্ত করেছেন তো পার্থক্য এছাড়া কর্ণের শব্দগুলো স্বাভিমতাবাদের একেবারে সন্দেহাতীত সূত্র দ্বারা অগণিত মানুষ শুরু থেকে আজ পর্যন্ত বর্ণনা করে আসছে চন্দ্র উর্ধে উঠেছে তাছাড়া হাদিজে কুৎসি এটি স্পর্শ করার জন্য অজু প্রয়োজন নাই কিন্তু কোরআন স্পর্শ করার জন্য অজু প্রয়োজন এরকম আরো বেশ কিছু পার্থক্য আছে কিন্তু হাদিসে কুৎসিকে আল্লাহ দিকে সম্বন্ধ করার বিষয়টিও সুসাব্যস্ত সুপ্রমাণিত সেটাকে অস্বীকার করবার সুযোগ না বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে কুৎসির একটা বিশেষ গুরুত্ব রাখে যেটি আল্লাহ তার রাসুলকে দিয়ে বলিয়েছেন আহ রাসুল সাল্লাহাম নিজে থেকে যেগুলো বলেছেন সেগুলো আল্লাহ তালা তারা নিয়ন্ত্রিত এবং আল্লাহ তালা তাকে ওহির মাধ্যমে তাকে দিয়ে আল্লাহ বলিয়েছেন কিন্তু পার্থক্য একটা আল্লাহ আল্লাহর কথা হিসাবে বলেছেন আঠারো নবী কে আল্লাহ তালা কথা বলার তফিক দিয়েছেন বলার আল্লাহ তালা নিয়ন্ত্রণ করেছেন দুটা দুই জিনিস একটা সাধারণ হাদিস আঠারো হাদিসে কুরসি